আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো তাজবিদ এর আল কাউলুস সাদিদ, এই তাজবিদের উপর এই পর্যন্ত 5টা ভিডিও আপলোড করেছি। আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি এবং আপনাদের ব্যাপক কমেন্ট পেয়েছি এবং আপনারা বলেছেন এমন আরো ভিডিও চাই এবং বইটা যেন পরিপূর্ণভাবে যেভাবে বোঝাচ্ছি তারই প্রেক্ষাপটের জন্য বইটাকে পরিপূর্ণভাবে শেষ করতে পারি। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি চেষ্টা করবো এভাবে ভেঙে ভেঙে বিস্তারিত আলোচনা সহকারে যেন একটি কিছু যেন বাদ না দিতে পারি, প্রত্যেকটা কিছু যেন ভেঙে ভেঙে আলোচনা করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের উৎসাহ চাই, সাপোর্ট চাই। আর আপনারা যদি আমাকে উৎসাহ করেন ইনশাল্লাহ আমি আরো অনুপ্রাণিত হই ভিডিওগুলো তৈরি করার জন্য। কারণ গতকাল দেখা গেছিল কি আমি অনেক একটা মানে ভিডিও তৈরি করবো না ভাবছিলাম, দেখি একটু ভালো লাগতেছে না, কিন্তু যখন আপনাদের কমেন্টগুলো দেখতেছি তখন ভাবলাম না, তার সত্যি চাচ্ছে ভিডিওগুলো তৈরি করার জন্য। আপনার কমেন্টগুলো পড়ে আমার অনেক উৎসাহিত হয়েছে, যার কারণে আমি তারই ধারাবাহিক প্রেক্ষাপটে আবারও একটি নতুন একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, আজকে আমরা যে বিষয়টা জানবো, আমরা অন্যদিন যে বিষয়গুলো জেনেছিলাম, আজকে আমরা এই পর্যন্ত আমরা অন্যদিন দেখেছিলাম লাম ও রায়ের হরফের অবস্থা। আজকে আমরা দেখবো নুন সাকিন ও তানউইন এর অবস্থা। আমরা আজকে এখান থেকে 32 পৃষ্ঠা থেকে শুরু করব। চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। দেখুন, এখানে যে রয়েছে সেটা হলো যে নুন সাকিন ও তানবিনের অবস্থা। ইনশাআল্লাহ আজকে আমরা দেখব নুন সাকিন ও তানবিনের অবস্থা হলো 5টি অবস্থা। আমি আবারও বলছি, নুন সাকিন এবং তানবিনের অবস্থা হলো 5 অবস্থা। এখন আপনারা বলতে পারেন আসলে মূলত নুন সাকিন কি? মূলত মনে করেন এটা একটা নুন, এই নুনের উপরে যদি একটা সাকিন থাকে সেটা কি বলা হয় নুন সাকিন। তাহলে যদি জিমের উপরে সাকিন থাকে তাহলে সেটাকে আমরা বললাম কি বললাম জিম সাকিন, জিম সাকিন। যদি আলিফের উপরে সাকিন থাকে তাহলে আমরা বললাম আলিফ সাকিন। যদি বার উপরে সাকিন থাকতো সেটাকে আমরা বললাম বা সাকিন। তাহলে এইভাবে শর্ত কি বলছে, নুন সাকিন অর্থাৎ নুনের উপরে সাকিন থাকতে হবে। যদি তরফে সাকিন থাকে তাহলে সেটাকে হলো তোয়া সাকিন। কি বলছে নুন সাকিন ও তানউইন, আমরা সেটাকে বলি তানবিন। মূলত এটা উচ্চারণ অরিজিনাল উচ্চারণ হবে তানউইন। তাহলে তানউইন মানে কি দুই জবর অথবা দুই জের অথবা কি দুই পেশ, দুই জবর দুই জের অথবা দুই পেশ। তার মানে আমরা বুঝলাম কি এই নুন সাকিন, এখানে যে নুন সাকিন অথবা এই তানউইন, এই মূলত এটা হলো বিষয়। এর উপরে আজকে এই যে নুন সাকিন এবং তানবিনের অবস্থা হলো 5টা। ইনশাল্লাহ আমরা বিস্তারিত দেখি। দেখেন তাহলে নুন সাকিন এবং তানউইনের যে 5টা অবস্থা রয়েছে সেগুলো আমরা একটু ধারাবাহিকভাবে আলোচনা করে আমরা দেখি। তো দেখুন, আর কাছে যাই কেন? আচ্ছা, নুন সাকিন ও তানউইনের যে পাঁচ অবস্থা সেটা আমরা দেখি। যে কোন এক নম্বর হলো ইজহারে হাকিকি, একফায়ে হাকিকি, এদগামে মাল গুন্না, এদগামে বেলা গুন্না, একটা হলো একলাব। তো নুন সাকিন এবং মিম সাকিন হাকিকের কয়টা? সেটা হলো পাঁচটি। কি কি? একটা হলো ইজহারে হাকিকি, একফা হাকিকি, এদগাম মাল গুন্না, এদগামে বেলা গুন্না। ঠিক আছে, এই পাঁচটা আপনারা মুখস্থ করে নেবেন। এখন দেখুন এটার মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। এদিকে যে এক নম্বর আছে, এক নম্বরের সাথে কিন্তু এদগামে মাল এদগামে বেলা গুণা, এটার সাথে এটার পার্থক্য রয়েছে। আর এটার সাথে রয়েছে ইজার হাকিকি, এদগামে মাল গুন্না, সাথে এটা একটা পার্থক্য রয়েছে। অর্থাৎ এই দুইটা জিনিস স্পষ্ট করতে হবে, আর বাকি এই তিনটা জিনিসকে আমরা গুণনা সহিত পড়তে হবে। তাহলে মানে কি এগুলোকে আলাদা করলাম, ইজহার এবং এদগাম বেলা গুন্না, এই দুইটাকে স্পষ্ট করব। আর ইজহারে হাকিকি এবং এদগাম মাল গুন্না, এদগাম এবং একলাব, এই তিনটাকে আমরা কি করব? গুন্না সহিত পড়ব। তো চলুন বিস্তারিত দেখি। দেখুন ইজহারে হাকিকি, ঠিক আছে, ইজহার আবেদনিক অর্থ প্রকাশ করা কিংবা স্পষ্ট করা, তাজবিদ পরিভাষায় হরফে কে গুন্না বা গুন্না ব্যতীত তার মাকড়া সহিত উচ্চারণ করাকে ইজহার বলা হয়। ইজহার হাকিকি এর হরফ ছয়টি আমরা জানি, আমজা, হাও, খাও, আইন, গাইন, এই সবগুলো সব আমরা জানি। উক্ত হরফ হইতে কোনো একটি হরফের পূর্বে নুন সাকিন অথবা তানউইন, দেখছেন আরবি উচ্চারণ কিন্তু তানবিন না, আরবি উচ্চারণ কিন্তু তানউইন। আমরা অনেকে যে বলি তানবিন, মূলত এটা হবে তানউইন। তাহলে তানউইন আসিলে ইজহার হাকিকি বা ইজহারে হলকি হয় নিম্নে। তাহলে আমরা এখানে একটা জিনিস পেলাম কি একটু দেখুন, এখানে আমরা একটা জিনিস পেলাম, এটাকে আমরা কিন্তু ইজহারে হলকিও বলতে পারি। তাহলে ইজহারে হাকিকি আমরা কি বলতে পারি? ইজহারে হলকিও বলতে পারি। কয়েকটি উদাহরণ পেশ করা হয়েছে, চাইতেছে সেগুলি কি একটি শব্দের নুন সাকিন এ। দেখুন, এরপর ইজহারে হরফ না আসিয়া পরের শব্দগুলোতে আসিয়াছে। যেমন আমরা কয়েকটা উদাহরণ, যে কি বলছে মান আমানা, দেখুন সে জায়গার মধ্যে কিন্তু এখানে যে আমরা নুন সাকিন, সেটা হলো কিন্তু আমাদের নুন অরিজিনাল যে খায়দা সেটা, এই নুন সাকিনের পরে কিন্তু কি আসছে? আমজা আসছে। আর এই নুন সাকিন পরে যেহেতু আমজা আসছে, সেটা হলো ইজহারে হাকিকি, সেটাকে আমরা কি বলবো? ইজহারে হাকিকি। এই যে ছয়টা হরফ আসছে, এই ছয়টা হরফ যেহেতু আসছে তার জন্য আমরা সেটাকে বলবো ইজহারে হাকিকি। তাহলে কি হলো? মান আমানা, স্পষ্ট হবে। এখানে কিন্তু মিন নুন সাকিনের পরে হা আসছে, এখানে কিন্তু নুন সাকিনের পরে আইন আসছে, এখানে নুন সাকিনের পরে হা আসছে, কিন্তু যার কারণে সেটাকে আমরা স্পষ্ট করব। এবং এখানে নুন সাকিনের পরে গাইন আসছে, নুন সাকিনের পরে খ আসছে। তাহলে যদি এই ছয়টা হরফ আসে তাহলে আমরা সেগুলোকে স্পষ্ট করে বলবো। যেমন মান আমানা, মিন হা, মিন হাদ, মিন আকল, মিন হাদিদ, মিন গিল্লি, মিন খৈর। এরপর এমন কয়েকটি উদাহরণ পেশ করিতেছে, সেইগুলো নুন সাকিন ও ইজহার হরফ একই শব্দে আসিয়াছে। ঠিক আছে, যেমন দেখুন ইয়ানহাউন, এখানে নুন সাকিনের পরে কিন্তু আবার কি আসছে, এখানে ইজহার হরফ হা আসছে। এবং কি বলছে ইয়ান আউন আল মুনখানিক, ইয়ান আই, এখানে কিন্তু আইন রয়েছে, এখানে নুন সাকিনের পরে খ রয়েছে, এখানে নুন সাকিনের পরে হা রয়েছে। ইজহারের ক্ষেত্রে নুন সাকিন, তারপরে কি বলছে ইজহারের ক্ষেত্রে নুন সাকিন, নুন সাকিনের মতো তানউইন ইজহারের হরফের সহিত একই শব্দে আসে না, কেবল মাত্র প্রথম শব্দের শেষে তানউইন হয় এবং দ্বিতীয় তানউইনের পর অন্য শব্দের শুরুতে ইজহার হরফ আসে। যেমন রসুলুম, তানউইন, দুই জের দুই পেশকে তানউইন বলে, এই তানউইনের পরে আসছে। তারপরে দেখুন এখানে যে দুইটা জের রয়েছে, তানউইনের পরে হা আসছে, স্পষ্ট করতে হবে। এখানে যে কেসে আইন দুফেশ ও এখানে তানউইন আছে, তানউইনের পরে আইন আসছে, তাহলে এগুলোকে আমরা কি পড়বো, স্পষ্ট করবো। রাসূলুন আমিন, তারপর জুরুফিন হান, সামিউন আলিম। তারপর প্রত্যেকটা কিন্তু তানউইন রয়েছে, তানউইনের পরে ইজহার হরফ আসছে। তারপর এখানে রা, সরি এখানে তানউইন রয়েছে, তানউইন, এখানে তানউইনের পরে ইজহার হরফ আসছে আইন, এখানে তানউইনের পরে ইজহার হরফ আসছে খ। এই প্রত্যেকটা তানউইনের পরে এসেছে, যার কারণে আমরা সেগুলোকে স্পষ্ট করে পড়বো। তাহলে দেখুন নুন সাকিন ও তানউইনের মধ্যে পার্থক্যটা কি? একটা আমাদের জজমালা নুনকে নুন সাকিন বলে এবং দুই জবর দুই জবর দুই পেশকে তানউইন বলে। তো নুন সাকিন ও তানউইনের মধ্যে পার্থক্য রয়েছে। নুন সাকিন ওয়াসল ও ওয়াকফ, ওয়াসল মানে চলমান বোঝায় আর ওয়াকফ মানে থেমে যাওয়া বোঝায়। ওয়াকফ অর্থাৎ ওয়াসল ও ওয়াকফ এবং উচ্চারণের সময় লিখিত অবস্থায় বিদ্যমান থাকে। তানউইন কেবল মাত্র উচ্চারণের সময় ওয়াসল অবস্থায় বিদ্যমান থাকে। অর্থাৎ আমি আর একটু বিস্তারিত আমি একটু বুঝিয়ে বলতেছি, মানে যে এই ওয়াসল এবং ওয়াকফ অবস্থায় নুন সাকিন অথবা তানউইন উচ্চারণের সময় লিখিত অবস্থায় বিদ্যমান থাকে, লিখিত অবস্থায় অর্থাৎ সেটা বিদ্যমান থাকবে, লিখিত ও উচ্চারণের সময় ও লিখিত অবস্থা বিদ্যমান থাকবে। তানউইন কেবলমাত্র উচ্চারণের সময় ওয়াসল অবস্থা বিদ্যমান থাকবে। তানউইন কেবলমাত্র উচ্চারণের সময়, যখন আমরা একটা কোনো জিনিস প্রনাউন্সিয়েশন করি, কোনো জিনিস উচ্চারণ করার চেষ্টা করি, তখন এটা বিদ্যমান থাকবে। তাহলে তারপরে আমরা আসুন একফায় হাকিকি। একফায় হাকিকি কি? একফা শব্দের আবিধানিক অর্থ হলো গোপন করা। এখন আমি আমার যে আমি যে জায়গায় দারুল কেরাত পড়াচ্ছি সে জায়গায় আমি বলছিলাম, এই রাবের খামিসের ছাত্ররা ছিল, আমি বলছিলাম আচ্ছা তোমাদেরকে ইজহার এবং একফা থেকে কয়েকটা প্রশ্ন করি, সবাই কি পারবা? সবাই বলছে হ্যাঁ পারবো। মানে বলে না বেসিক থেকে প্রশ্ন করলো যে অনেকে পারে না, মানে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। সবাই বললো আচ্ছা পারবো, সবাই বলেন। আমি বললাম সবাই বলো তো ইজহার কাকে বলে? অনেকে তো হতবাক হয়ে গেছে, বলে ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করা, নুন সাকিন বা তানউইনের পরে ইজহার ছয়টি হরফের কোনো একটা হরফ আসলে স্পষ্ট করে পড়িতে হয়। আমি বললাম আমি তো বিস্তারিত জানতে চাচ্ছি না, আমি বলছি ইজহার কাকে বলে। অনেকে কিন্তু পারে নাই। শেষ পর্যন্ত আমি উত্তরটা দিয়ে দিলাম। এটার অর্থ ইজহার কাকে বলে, এটার অর্থ হলো কোন হরফে স্পষ্ট রূপে প্রকাশ করে কে ইজহার বলে। তারপর আমি বললাম আচ্ছা বলো তো একফা কাকে বলে, অনেকে পারে নাই। তারপর আমি এটা উত্তর দিলাম একফা হলো কোন হরফকে গোপন বা প্রসিত করিয়া পড়াকে একফা বলে। তাহলে দেখুন এগুলো কিন্তু ইজহার এবং একফা থেকে যদি বেসিক প্রশ্ন ধরা হয় পরীক্ষার মধ্যে কিন্তু বেসিক থেকে আসে, আর আমরা কিন্তু পারি না এই বিষয়গুলা। তাহলে দেখুন একফা শব্দের আবিধানিক অর্থ হলো গোপন করা। পারিভাষিক অর্থে হরফকে ইদগামের মধ্যবর্তী অবস্থা এমনভাবে উচ্চারণ করিতে হইবে যেন হরফটি তাসদিদ যুক্ত হয় এবং গুণা ব্যবহৃত থাকে। আর আমরা জানি একফার হরফ হলো 15টি। আপনি এভাবে শিখবেন একফার অর্থ গোপন করা এবং নুন সাকিন বা তানউইনের পর যে কোনো একটি হরফ আসলে 15 হরফ হইতে যে কোনো একটি হরফ আসলে গোপন বা প্রসিদ্ধ করে পড়িতে হয়। একফার 15টি কি? তাও সাও জিম দাল জা জাও সিন শিন সাদ দয় তো জ ফা কফ কাফ। এভাবে আপনারা পড়বেন একটা ছন্দন আকারে, অর্থাৎ হরফগুলো একত্রিত করলে সেটা হয়, এটা আপনি দেখে নেবেন। তারপরে দেখুন এই তানউইন অথবা সরি নুন সাকিন অথবা তানউইনের পর উক্ত 15টি হরফে যে কোনো একটি হরফ আসলে আমরা তাকে একফায় হাকিকি বলবো। দেখুন একটা আছে কিন্তু একফায় হাকিকি, একটা হলো একফায় শফুই, এর মধ্যে পার্থক্য ইনশাআল্লাহ আমরা বলবো। নুন সাকিন ও ইজহার হরফ নুন সাকিন ও একফার হরফ দুইটি শব্দের আসিয়াছে এমন কয়েকটি মিসাল আমরা নিম্ন উদ্ভিদ করা হয়েছে। যেমন দেখুন মিন সাদ, দেখুন এখানে কিন্তু নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পরে কি আসছে? নুন সাকিনের পরে এখানে একফার হরফ আসছে, একফার হরফ কোনটা? সিন। এখানে কিন্তু মিন, তার জন্য আমরা যে নুন আছে, নুন সাকিনের পরে সিন আছে, সিনের মাখরাজকেই কিন্তু আমরা একফা করব নুনকে। মিন সাআ, আর এই তাটা কিন্তু তামার সময় কি হয়ে যায়? হা হয়ে যায়। আমরা হায় তানিস। এবং এখান থেকে নুন সাকিনের পরে কি আসছে? তা আসছে। এখানে কিন্তু কি হবে উদাহরণটা? মা তাব, এখানে কিন্তু নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পরে কি আসছে? জিম আসছে। কি হবে উচ্চারণটা তাহলে? হবে মান জা ফা ইন, নুন সাকিনের কিন্তু যা আসছে, যার কারণে সেটাকে একফা আমরা পড়বো। আশা করি এভাবে আপনারা প্রত্যেকটা উদাহরণ ধরতে পারবেন। এখানে দেখুন নুন সাকিনের পরে কি আসছে? নুন সাকিনের পরে সা আসছে, সা আমরা জানি একফার হরফ, এবং নুন সাকিনের পরে কিন্তু কফ আসছে, কফ আমরা জানি একফার হরফ, এবং নুন সাকিনের পরে কিন্তু দোয়াত আসছে, দোয়াত আমরা জানি সেটাও কি একটা একফার হরফ। তারপর দেখুন নুন সাকিন ও একফার হরফ একই শব্দে আসিয়াছে এমন কয়েকটি মিসাল প্রদত্ত রূপে হইল, মানে একই শব্দ মানে কি একসাথে আসছে। যেমন দেখুন এনে ইংস, নুন সাকিনের পরে কিন্তু সিন আসছে, আবার কিন্তু তানউইনও আসছে, বা আনতুম কিন্তু তা আসছে। তো নুন জি, নুন সাকিনের পরে কিন্তু এখানে জিম আসছে। বাকিগুলো আপনার উদাহরণগুলো দেখে নেবেন। দেখুন আংজাল, নুন সাকিনের পরে যা আসছে, আংজালা ইয়ানসুরুন, নুন সাকিনের পরে কিন্তু সয়দ আসছে। এভাবে প্রত্যেকটা উদাহরণ আপনারা দেখতে পারবেন খুব ইজিলি ভাবে। আশা করি বুঝতে পারছেন। দেখুন নোটটা কি আমরা একটু দেখি। তো ইজহারে স্থানে স্থলে বর্ণিত নিম্নের অনুরূপ তানউইন ইকফার হরফে সহিত একই শব্দ আসে না, তানউইন এর উদাহরণ। আর তার ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা আপনি একজন টিউটর হিসেবে কাজ করবে। সবসময় তো আপনি শিক্ষকগুলো আপনাদের কাছে তো উপস্থিত থাকবে না। আপনি যখন একটা জিনিস মনে রাখবেন, এই একটা জিনিস বুঝতেছেন না, তখন আমার এই ভিডিওগুলো নিয়ে হেল্প নিয়ে টিউটোরিয়ালটা দেখে আপনাদেরকে একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। এই প্লেলিস্টটা দেখে আপনারা কিন্তু যে সময় যেটা বুঝতে পারছেন না বিস্তারিত বুঝতে পারবেন। দেখেন এখানে কি আছে, এখানে কিন্তু এই তানউইনের পরে আসছে। আমরা যদি দুই জবর দুই জবর দুই পেশকে তানউইন বলে, তাহলে ফাউজুন সাআলাহুম হওয়ার কথা ছিল, ফাউজুন সালাহুম, কিন্তু তানউইন হওয়ার কারণে হয়ে গেল ফাউজুন সাআলাহুম। নুন সাকিন পরে এখানে কিন্তু সিন আসছে। তারপরে কি আছে, কাউমান, সরি এটা না, এটা হলো মিম দুই জবর মানের পরে কিন্তু সোয়াদ আসছে, তার জন্য কি হইলো কাউমান স, এখানে কিন্তু তানউইনের পরে কিন্তু ফা আসছে। ওকে, এখানে কিন্তু তানউইনের পরে কিন্তু সা আসছে। এভাবে প্রত্যেকটা তানউইনের পরে কিন্তু কফ আসছে, এটা সে কিন্তু একফা হবে। এখানে কিন্তু তানউইনের পরে কিন্তু দোয়াত আসছে, সেটা কিন্তু একফা হবে।
তারপর দেখুন এদগাম, এদগাম আমরা একটু দেখি, তার মানে কি ইজহারে হাকিকি, এবং আমরা কি দেখলাম, আমরা দেখলাম ইকফায়ে হাকিকি এবং ইজহারে হাকিকি। এখন আমরা দেখবো এদগাম। আমার বুঝতে হবে এদগাম মানে মিলাইয়া পড়া। এদগামের আবিধানিক অর্থ হলো কোনো বস্তুকে অন্য বস্তু প্রকাশ করাইয়া দেওয়া, অর্থাৎ তাজবিদ পরিভাষায় এদগাম বলিতে বোঝায় একটি হরফের অন্য একটি হরফের মধ্যে এমনভাবে ঢুকাইয়া দেওয়া যাহাতে দুইটি হরফে একই হরফে রূপান্তরিত হয়। এদগাম দুই প্রকার, এদগামে মাল গুন্না, এদগামে বেলা গুন্না। এদগামে বেলা গুন্নার আমরা একটু বিস্তারিত দেখি। দেখুন আমরা জানি এদগামে বেলা গুন্না, এদগামে বেলা গুন্না হরফ হলো চারটি। এদগামে বেলা গুন্না হরফ কয়টি? চারটি। চলো ইয়া নুন, একটা হলো ইয়া নুন মিম ওয়াও, ইয়া নুন মিম ওয়াও, এই চারটি হরফগুলো একত্রিত করিলে ইয়ান মু হয় উচ্চারণ। নুন সাকিন অথবা তানউইনের পরে এই চারটি হতে যে কোনো একটি হরফ আসে তাহার পূর্বে আসিলে এদগাম মালগুন্না হয়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে ইজাহারে হাকিকি এই দিক দিয়ে আমরা দেখেছি কি এই ইজাহারে হাকিকি অথবা একফায় হাকিকি সবগুলো কিন্তু মিম নুন সাকিনের কিন্তু পরে আসবে। ওকে, তো নুন সাকিনের পাঁচ অবস্থা। তাহলে আমরা যদি একটু উদাহরণ দেখি, মিসাল দেখি, দেখুন মাইয়াশা, মিম কিন্তু কাকে কে ধরছে, মিম কিন্তু কে ধরে ফেলছে, ইয়াকে ধরছে। তাহলে মিম যদি ইয়াকে ধরে, মধ্যে যে নুন রয়েছে তাকে কিন্তু ধরে নাই। আর আমরা এই নুনটা হলো আর ইয়াটা হলো কিসের, ইয়াটা হলো আমাদের এদগামে মালগুনার হরফ, ঠিক আছে। যেমন দেখুন এখানে তানউইনের পরে কিন্তু নুন রয়েছে, তানউইনের পরে নুন রয়েছে, আর এটা কিন্তু এদগামে মালগুনার হরফ। মাইয়ামাল, এদগামে মালগুনার মিসাল হিত্তাতুন নাগফির লাকুম। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে দেখুন এদগাম মালগুনা কেবলমাত্র দুই শব্দে হইয়া থাকে, অর্থাৎ একই শব্দে নুন সাকিন এরপরে এদগাম হরফ ওয়া এবং ইয়া আসিয়া এদগাম হয় না। যেমন একটা উদাহরণ দেখি, যে কোন দুনিয়া, এখানে কিন্তু একই শব্দের মধ্যে হয়েছে, সেটা কিন্তু এদগাম হবে না, সেটাকে আমরা বলবো কি ইজহারে, সেটাকে আমরা বলবো ইজহারে মতলক বলবো, মানে সেটা মধ্যে কিন্তু কোনো এদগাম হবে না। দেখুন এখানে কিন্তু নুন সাকিনের পর আবার কিন্তু ইয়া আসছে, আবার এখানে কিন্তু আমরা যদি ওয়াওটাও একটা এদগামের হরফ, নুনটা একটা এদগামের হরফ, তিন ওয়ান ইউন বুন ইয়ান, তার মানে দুনিয়া সিনওয়ানুন কিনওয়ানুন ইউন বুনিয়ানুন। যদি আপনাকে এটা প্রায় পরীক্ষার মধ্যে আসে বলে এদগামে ইজহার মুতলাকের একটা উদাহরণ। তাহলে দুনিয়া, দুনিয়া, সিনিয়ানুন, কিনিয়ানুন, বুনিয়ানুন, আপনি এইভাবে উদাহরণগুলো দিয়ে দিবেন। তারপরে আমরা দেখি এদগাম বেলাগুন্না। এদগাম বেলাগুন্না মানে হলো, সেটা হলো স্পষ্ট করা। এদগাম বেলাগুন্না হরফ দুইটি রা এবং লাম নুন সাকিন অথবা তানউইনের পরে দুইটি হরফের যে কোনো একটি হরফ আসলে তাহারকে আমরা স্পষ্ট করে পড়িতে হইবে। যেমন উদাহরণ, মিমকে ধরছে লামকে, কেন লামকে ধরছে? কারণ মিম লামটা হলো এই কিসের হরফ? এদগাম বেলাগুনার হরফ। আমরা এদগাম বেলাগুনার হরফ কয়টা? দুইটা, একটা রা আর একটা হলো লাম। তাহলে কি হলো? মির রাব্বিকুম, এটা হলো মিল্লাদুন। তারপর এখানে কি দাল কিন্তু গিয়ে লামকে ধরছে, তাহলে কি হলো? হুদাল লিল মুত্তাকিন। এখানে কি তানউইনের পরে কিন্তু রা আসছে, যার কারণে এটাকে স্পষ্ট করে পড়বা। কি বলো? গফুরুর রহিম। তারপর দেখুন এদগামে বেলা গুন্না কেবলমাত্র দুইটি শব্দের মধ্যে হইয়া থাকে। একলাব, আমরা জানি একলাব শব্দের অর্থ কি? একলাব শব্দের অর্থ হলো পরিবর্তন করা। একলাব শব্দের অর্থ পরিবর্তন করা। তাহলে দেখুন একলাব এর আবিধানিক অর্থ কিছু আসল রূপকে পরিবর্তন করা। তাজবিদের পরিভাষা নুন সাকিন অথবা তানউইনের পর মিম হরফের রূপান্তরিত করিয়া উচ্চারণ করা হয়। কেবল একলাব হরফ মাত্র একটি, এর এই বা হরফের পূর্বে নুন সাকিন অথবা তানউইন আসলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে মিম বানিয়ে আমরা পড়িতে হবে। আমরা একটু মিসাল অল্প কিছুক্ষণের মধ্যে দেখে ফেলবো। হরফ রূপান্তরিত করিয়া গুন্নার সহিত উচ্চারণ করিতে হইবে, ইহাকে একলাব বলে। নুন সাকিন অথবা নুন সাকিন ও একলাব হরফ দুই শব্দে আসিয়াছে, তাহার উদাহরণ মিম বাদে। দেখুন মিম কিন্তু গিয়ে কাকে ধরছে? মিম কিন্তু নুকে না ধরে গিয়ে বাকে ধরে ফেলছে। মিম বাদের উপরে কিন্তু ছোট এক করে একটা মিম লেখা থাকবে। যেমন আলিমুম, এখানে কিন্তু এভাবে একটা মিম লেখা থাকে, এখানে দেয় না টাইপিং এর মধ্যে। এই মিমকে কিন্তু উপরে যে মিমটা আছে উপরে একটা মিমকে ধরবে, আলিমুম বিমা। তারপরে দেখুন মিম সাকিনের হুকুম। এতক্ষণ আমরা দেখছিলাম নুন সাকিনের হুকুম কয়টা আমরা দেখছিলাম? নুন সাকিনের হুকুম আমরা দেখছিলাম পাঁচটি। এখন ইজহার হাকিকি, ইখফা হাকিকি, এদগাম, এদগাম মিম সাকিনের হুকুম আমরা দেখবো। মিম সাকিনের হুকুম এতক্ষণ আমরা দেখছি, এখন আমরা দেখবো মিম সাকিনের হুকুম। দেখুন আমরা এটা দেখেছিলাম নুন সাকিনের হুকুম দেখেছিলাম, কয়টা দেখেছিলাম? নুন সাকিনের হুকুম দেখেছিলাম আমরা পাঁচটা। আর এখন আমরা দেখব এই যে পাঁচটা হুকুম থেকে এখন আমরা দেখব মিম সাকিনের হুকুম। নুন সাকিন, নুন উপরে সাকিন থেকে নুন সাকিন, আর মিমের উপরে সাকিন থাকলে সেটা হলো মিম সাকিন। তাহলে এই মিম সাকিনের কয় অবস্থা? তিন অবস্থা। মিম সাকিনের তিন অবস্থা আর নুন সাকিনের পাঁচ অবস্থা। টোটাল হলো 5 6 7 8 অবস্থা। তো মিম সাকিনের যে তিন অবস্থা সেটা কি? সেটা মিম মানে কি? মিম মানে যে মিমের উপরে সাকিন থাকবে, মিমের উপরে সাকিন থাকা মানে তো মিম সাকিন, আর নুনের উপরে সাকিন থাকা তো মানে নুন সাকিন। তাহলে মিমের উপরে সাকিন থাকবে সেগুলো আমরা কি দেখি? দেখুন ইজহারের শফই, ইজহারে শফই, একফায়ে শফই এবং ইদগাম ইসলাইনি সগীর। অর্থাৎ ইজহারে শফই, একফায়ে শফই, ইদগাম ইসলাইনি সগীর। এটা হলো এই আমাদের এটা ছিল কি, আমাদের এটা ছিল ইজহার হাকিকি, এটা ছিল হাকিকি। বুঝতে হবে হাকিকি মানে যখন হাকিকি থাকবে, শব্দটা উল্লেখ থাকবে, তখন বুঝতে হবে সেটা হলো নুন সাকিন। এটা অনেকেই আমার কাছে বলছে, এটা আমি মনে রাখতে পারি না কি কখন নুন সাকিন কখন হাকিকি, এবং এটার মধ্যে পার্থক্যটা অনেকে পেস লাগাই দেয়। একটা হলো হাকিকি মানে হলো মিম নুন সাকিন, এবং আর ইজা শফই, ইজহারে শফই, এক পায়ে শফই, ঈদগাম ইসলাম সগীর। শফই মানে মিম সাকিন, আর হাকিকি মানে নুন সাকিন। তাহলে দেখুন ইজহারে শফই, ইজহারে শফইর এর হরফ 26টি। ইজহারে শফির হরফ কয়টি? 26টি। সেটা কি? সেটা বা এবং মিম ব্যতীত আমরা জানি আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি বা এবং মিম ব্যতীত বাকি যেগুলো হরফ আছে সেগুলোই তো এই ইজহারে শফির হরফ। আমরা জানি তো 27টা হরফ বা এবং মিম ব্যতীত 27টা হরফ থাকে, সেটা 27টা হরফ। তাহলে দেখুন এখানে কি মিম সাকিনের পরে কিন্তু জিম আসছে, সেটাকে আমরা কিন্তু স্পষ্ট করে পড়ব, কারণ এখানে আমরা কিন্তু পাই নাই যে মিম সাকিনের পরে বা অথবা মিম আসলে, বলছে মিম সাকিনের পরে অন্য হরফগুলো আসলে আমরা স্পষ্ট করবো। তোমরা আম জাআলু, আম জাআলু কিন্তু কোনো গোপন হবে না। এখানে দেখুন তাম মিম সাকিনের পরে কিন্তু তা আসছে, যার জন্য এটা হবে ইজহারে শফই এর মিসাল হবে আম আ, আম আ। দেখুন এখানে মিম সাকিনের পরে কিন্তু আ আসছে, আর এটা যদি আসলো নুন সাকিনের পরে আলিফ আসতো, তাহলে আমরা বললাম ইজহারে কি বললাম আমরা বললাম ইজহারে হাকিকি বললাম। যদি নুন সাকিনের পরে আসতো ইজহারে হাকিকি, আর মিম সাকিনের পরে আসলে ইজহারে শফই। দেখুন ফি আউলিদিকুম, মিম সাকিনের পরে কি আসছে? মিম সাকিনের পরে সা আসছে। তাহলে এগুলো আপনার বাকিগুলো উদাহরণ দেখে নেবেন। তারপরে ইজহারে শফি কোনো সময় দুই শব্দের মধ্যে হয়, আবার কোনো সময় একই শব্দের মধ্যেও হয়। ইজহারে শফির আমরা মিম সাকিনের পর বা হরফ আসিলে তাকে এক ফায়ে শফি হয়। মিম সাকিনের পরে কি আসলে শুধুমাত্র মনে রাখবেন, মিম সাকিনের পরে আমরা যদি বা হরফটা পাই তাহলে সেটা হবে এক ফায়ে শফি, সেটা কি হবে? এক ফায়ে শফি। আর এক ফায়ে হাকিকি কখন হয়েছিল? হাকিকি মানে হলো নুন সাকিন, আর শফি মানে হলো মিম সাকিন। এটা আমি কেন বারবার বলতেছি, আপনারা যখন প্র্যাকটিস করবেন তখন দেখবেন আপনার অনেকটা পেস লাগিয়ে দিবেন। তাহলে কি হলো? হুম বিল আখিরাহ। এখানে কিন্তু হুম এর পরে কিন্তু বা এসেছে, যার কারণে আমরা এখানে একালিফ গুণনা করে সহিত পড়তে হবে। এখানে শফই কেবলমাত্র দুই শব্দের মধ্যে হয়, অর্থাৎ প্রথম শব্দের শেষে এবং মিম সাকিন হয় এবং দ্বিতীয় শব্দের শেষে বা হরফ আসে। আমি যেটা বলেছিলাম সেটাই আলোচনা হয়েছে এখন। তারপরে দেখুন এদগাম মিসলাইনে সগীর। এদগাম মিসলাইনে সগীর মানে কি, আমরা দেখেছি মিম সাকিনের পরে অন্য হরফ আসছিল, তারপর মিম সাকিনের বা হরফ আসার কারণে এক ফাই শফই হয়েছে। আর এদগাম মিসলাইনে সগীর হলো, এদগাম মিসলাইনে সগীর হলো মিম সাকিনের পরে মিম হরফ আসলে। দেখুন এই কিন্তু মিম সাকিন আছে, মিম সাকিনের পরে কিন্তু আবার কিন্তু মিম সাকিন এসেছে, সেটাকে আমরা বলবো এদগাম মিসলাইনে সগীর। লাকুম মা কাসাবতুম, যদি দুইটি হরফের মাকড়া সিফত ও জাত মূল রূপ সমান হয় এবং প্রথম হরফ সাকিন ও দ্বিতীয় হরফ হরকত বিশিষ্ট হয়, তাহলে এদগাম মিসলাইনে সগীর হবে। দেখুন প্রথমটা কিন্তু মিম হয়েছে, পরেরটা কিন্তু মিম হয়েছে, দুইটা মাকড়া কিন্তু একই, সিফতও কিন্তু একই, ঠিক আছে, যার কারণে এই সেটা এদগাম মিসলাইনে সগীর হয়েছে। তার মানে আমরা বুঝলাম কি, একটা হলো এই দিক দিয়ে আমরা দেখেছিলাম কি দেখেছিলাম ইজাহারে হাকিকি, একফায় হাকিকি, তারপরে শিখেছিলাম কি এদগাম মালগুনা, এদগাম বেলাগুনা, একলাম, এই পাঁচটা। ইজাহার অর্থ স্পষ্ট করা, এক অর্থ গোপন করা, এদগাম মালগুনা এটা হলো মিলাইয়া পড়া, এই গুণার সহিত মিলাইয়া পড়া, এদগাম বেলাগুনা গুণার সহিত স্পষ্ট করা, এক অর্থ পরিবর্তন করা। আর আমরা এই দিক দিয়ে কি দেখেছি, দেখেছি ইজহার হাকিকি, সরি এক এই এক ফাই শফই, ইজহারে এক ফাই শফই, ইজহারে শফই, ইজহারে শফই, এক ফাই শফই, এদগাম ইসলামী সগীর। তাহলে আমরা যদি আরেকটু উদাহরণ আমরা দেখি, দেখুন যে বললো আজকে মিসলাইনি সগীর আরেকটু উদাহরণ আমরা যদি দেখি, তাহলে কি বলো ইজহাব বিকিতাবি। আপনি এগুলো উদাহরণগুলো দেখে নেবেন। তারপরে কি বলা রয়েছে, তারপর প্রকাশ করে তাকে যে প্রথম সাকিন হরফ যদি মদের হরফ হয় তবে এদগামে হইবে না। ফি ইয়াউম, এখানে দুইটি ইয়ার পূর্বে শর্ত মোতাবেক আসিয়াছে সত্য, কিন্তু প্রথম হরফ মধ্যে তাই এদগাম হই নাই। ইহার কারণ এই যে এদগাম করিলে মদ নষ্ট হইয়া যাইবে। কারণ দেখুন এখানে কিভাবে সেটা হয়েছে, এই যদি উভয় হরফ হরকত যুক্ত হয় তো মিলাইয়া মিসলাইনে কবির হইবে। তাহলে উভয় হরফ যদি কি হয় হরকত যুক্ত হয়, হরকত হইলে মিসলাইনে কবির হবে। যেমন যিকিরুর রহমা, যিকিরুর রহমা রব্বি, দেখেন এখানে কিন্তু যিকিরুর রহমা দুইটা রা রয়েছে, তারপরে দুইটা বা রয়েছে, তারপরে এইভাবে আপনারা ধরতে পারবেন।
তারপরে দেখুন, আর যদি প্রথম হরফ হরকত যুক্ত, দ্বিতীয় হরফ সাকিন যুক্ত, তবে মিসলাইনে কবির হইবে। যদি প্রথম হরফ হরফ যুক্ত, দ্বিতীয় হরফ সাকিন যুক্ত, তাসতিত তাসতিত ফাআজ্জাজ। দেখুন প্রথম হরফ হরকত যুক্ত, প্রথম হরফ কি যুক্ত? হরকত যুক্ত, মানে হরকত মানে কি? জবর জের ফেশ, এগুলো হরকত। দ্বিতীয় হরফ সাকিন যুক্ত, তাহলে প্রথম হরফ এখানে হরকত যুক্ত পাইছি তাস তৈত, দ্বিতীয় হরফটা কিন্তু সাকিন যুক্ত, এখানে কিন্তু দ্বিতীয় হরফটা কিন্তু সাকিন যুক্ত। তাহলে সেটাকে আমরা কি বলবো? যদি প্রথম হরফটি হরফ যুক্ত, দ্বিতীয় হরফটি সাকিন যুক্ত। আবার বলছি, যদি প্রথম হরফটি হরকত যুক্ত, দ্বিতীয় হরফটি সাকিন যুক্ত হয়, তাহলে আমরা সেটাকে বলবো এদগাম মিসলাইনে কবির বলবো আমরা, এদগাম মিসলাইনে কবির। যেমন হা জাজ জাজ, প্রথম হরফটি হরকত যুক্ত, দ্বিতীয় হরফটি সাকিন যুক্ত, কিন্তু তাদের দেখুন সিফত লকব মাকড়া সবই একই রয়েছে। তুচ, তাদের কিন্তু সিফত লকব মাকড়া কিন্তু সবই একই রয়েছে, তাদের কিন্তু সিফত লকব মাকড়া একই রয়েছে। এখানেও কিন্তু তাদের কিন্তু আমরা যে এদগাম মিসলাইনে কবির, তাদের কিন্তু সিফত লকব মাকড়া কিন্তু একই রয়েছে। তার শর্তটা ছিল এই যে এদিক দিয়ে তাদের শর্ত ছিল যদি উভয় হরফ হরকত যুক্ত হয় তো মিসলাইনে কবির হয়, হরকত যুক্ত হয়। যেমন জুর রহমা রব্বিমা। আশা করি আপনি এখানে হরকত যুক্ত দুইটাই কিন্তু হু হু, হা ফেসু হা ফেসু হু হু। যেমন সা সা হরকত, আমরা যদি এক জবর এক জের এক জবর এক জের এক পেশকে হরকত বলে, সবগুলো কিন্তু হরকত যুক্ত রয়েছে। আশা করি আমরা পরের ক্লাসটা ইনশাল্লাহ এখান থেকে এদগামে মুতাজাইনে ও মুতাকাব, আমরা এখান থেকে এদগামে মুতাজাইন ও মুতাখারি বাইনে এর বর্ণনা আমরা ইনশাল্লাহ আলোচনা করব। সগীর এদগামে মুতাকারি বাইনে সগীর এবং এদগামে মুতাকারি বাইনে কবির, এখান থেকে ইনশাল্লাহ এই আলোচনাটা এবং এই আলোচনাটা আমরা পরের ক্লাস থেকে শুরু করব, ঠিক আছে? আর কেমন লেগেছে অবশ্যই আপনাদের গঠনমূলক একটা মন্তব্য চাই, আর ভালো লাগলে অবশ্যই উৎসাহিত করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, রাত অনেক হয়ে গেছে, অন্যদিন দেখা হবে অন্য কোনো ক্লাস নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।